বন্ধু, রাজপথে তো অনেক হলো, এবার বদলানো যাক না আন্দোলনের অভিমুখ, আন্দোলনের স্ট্র্যাটেজি বা কৌশল বদলানো যাক না। এটা আমার কোনো সিদ্ধান্ত নয় যে আপনাদের মানতেই হবে, বা এটা কোনো আমার উপদেশও নয়। পূর্বের অভিজ্ঞতা থেকে এবং আমার ক্ষুদ্র জ্ঞান থেকে কিছু মতামত বিনিময়ে বা শেয়ার বলতে পারেন, আমার কিছু মতামত আমি আপনাদের কাছে শেয়ার করব। ভোটের আর বেশি দেরি নেই, হয়তো খুব জোর হলে মাস দুই বা তারও কম। এদিকে পার্শ্ব শিক্ষকদের যে আশা স্বপ্ন ছিল যে আর্থিক দুরবস্থা দূর হবে, সেই আশা যেন একেবারে একেবারে ক্ষীণ হয়ে গেছে, আর আশা নেই বললেই চলে। এরকম একটা পরিস্থিতির মধ্য দিয়ে পার্শ্ব শিক্ষকরা যাচ্ছেন। তো আমি বলবো, রাজপথ অনেক হলো, এবার ভোটের আগে যতদিন না বেতন বৃদ্ধি ঘোষণা হয় ততদিন সারা রাজ্য জুড়ে স্কুল বয়কট করে প্রতিটি সার্কেলে এসআই অফিসের সামনে অবস্থান বিক্ষোভ শুরু করুন। আর নয়, আর অপেক্ষা নয়। পার্শ্ব শিক্ষকদের যা বেতন, তা দিয়ে মাসের অর্ধেক দিনও চলে না। এখন কলকাতার রাজপথে কোনো আন্দোলনে যেতে 200 থেকে 500 টাকা খরচ হয় স্বাভাবিক। তা যেখানে মাসের অর্ধেক দিনই চলে না, সেখানে 200-500 খরচ করে কলকাতায় যাওয়া সত্যি খুবই কষ্টকর ব্যাপার, এবং অনেকে যেতেও পারেন না ইচ্ছা থাকলেও। আবার অনেকে ইচ্ছাকৃতও যান না, সেটা এরকম পার্শ্ব শিক্ষকও আছেন। আজ থেকে 8 বছর আগে বেতন ছিল 10,000, 13,000, আজও সেই 10,000 13,000-এ আটকে আছে। বেতন না বাড়লেও প্রত্যেকের অনেকটাই খরচ কিন্তু বেড়েছে। আর স্বাভাবিকভাবেই 200-500 খরচ করে এই অবস্থায় 200-500 টাকা খরচ করে কলকাতায় আন্দোলনে যাওয়াটা সত্যি অনেকের পক্ষে কষ্টকর। রাজপথে আন্দোলনের ডাক দিলে 44,000 পার্শ্ব শিক্ষকের মধ্যে 5,000, 7,000 এরকম একটা সংখ্যা প্রতিনিয়ত যোগদান করেন। অনেকের ইচ্ছা সত্ত্বেও যেতে পারেন না, অনেকের গাড়ি ভাড়া পয়সাও থাকে না, এরকম পরিস্থিতিও আছে অনেকের, বেশিরভাগেরই। এবারে এই অভাব অনটনের মধ্যেও কষ্ট করে অনেকে খরচা করে কলকাতার রাজপথে যান আন্দোলনে আশা নিয়ে, কিন্তু রেজাল্ট কি হয়? কোনোটাই সফল হয় না। কিন্তু এত তাড়াতাড়ি হাল ছেড়ে দিলে হবে কি বন্ধু? এত তাড়াতাড়ি হাল ছেড়ে দেবেন? আমার চ্যানেলের মাধ্যমে নেতৃত্বদের বলবো, আন্দোলনের কৌশল বা স্ট্র্যাটেজি একটু পাল্টে দেখুন না, একটু বদলিয়ে দিন না। আমি কাউকে পরামর্শও দিচ্ছি না, কাউকে উপদেশও দিচ্ছি না, এটা আমার কোনো সিদ্ধান্তও নয় যে আমার কথা মানতেই হবে। আমি জাস্ট আমার মতামত, আমার ক্ষুদ্র জ্ঞান থেকে আমার মতামত শেয়ার করছি আপনাদের সঙ্গে। আপনাদের যদি ভালো লাগে তাহলে এটাকে আপনারা গ্রহণ করবেন। নেতৃত্বদের বলবো, সারা রাজ্য জুড়ে প্রতিটি ব্লকে ব্লকে পার্শ্ব শিক্ষকদের সংগঠিত করুন, ঐক্য গড়ে তুলুন। আর নয় রাজপথ, এবার সারা রাজ্য জুড়ে স্কুল বয়কট করে প্রতিটি সার্কেলে এসআই অফিসের সামনে অবস্থান বিক্ষোভ শুরু করুন, অবস্থান বিক্ষোভ শুরু করুন। একটা পার্শ্ব শিক্ষকও যেন স্কুলের ভিতরে না থাকেন, প্রত্যেককে এই সার্কেল এসআই অফিসের সামনে অবস্থান বিক্ষোভে যোগদান করতে হবে। এসআই অফিসে যেতে 200-500 তো আর খরচ হবে না, তাহলে অসুবিধা কোথায়? কেউ তো আর অজুহাত দেখাতে পারবেন না যে 200-500 গাড়ি ভাড়া খরচা কোথায় পাবো, কিভাবে কলকাতাতে যাব, এই অজুহাত তো আর কারোর মধ্যে আর থাকবে না তখন, কারণ এসআই অফিসে যেতে 200-500 আর খরচ হবে না। প্রতিদিন স্কুল বয়কট করুন, স্কুল বয়কট করে এসআই অফিসের সামনে ধর্নায় বসুন।
তবে হ্যাঁ, পার্শ্ব শিক্ষকরা এসআই অফিসের কোনো কাজে ব্যাঘাত ঘটাবেন না। অফিসের যেমন কাজ তেমন চলবে। পার্শ্ব শিক্ষকরা তাদের দাবির সপক্ষে স্কুল বয়কট করে প্রতিদিন স্কুলে যেমন যান, স্কুলে না গিয়ে কি করবেন? এসআই অফিসের সামনে বিক্ষোভ, অবস্থান বিক্ষোভে অংশগ্রহণ করবেন। আমার মনে হয় এই কর্মবিরতি একমাত্র টনক নড়াতে পারে এই নির্দয় মুখ্যমন্ত্রীকে। এই কর্মবিরতি একমাত্র দৃষ্টি আকর্ষণ করতে পারে এই মুখ্যমন্ত্রীকে। অনেকে হয়তো ভাবছেন যে 26-এ সরকার পরিবর্তন হয়ে গেলে অন্য সরকার এসে আমাদের বেতন বৃদ্ধি করবে। কথা হলো, জনগণ যেদিকে ঝুঁকবেন, যাকে চাইবেন সে সরকারে আসবে, সে যে দলই হোক। কিন্তু এটা মাথায় রাখবেন, যেই সরকারে আসুক না কেন, সে আবার বছর পাঁচেক ঠেলে নিয়ে যাবে। ঠেলে নিয়ে গিয়ে তারপরে 2-5 হাজার যদি কিছু বাড়ায় তো বাড়াবে। ততক্ষণে অনেকের চাকরি শেষ প্রান্তে এসে পৌঁছাবে, অনেকে অবসর করবেন। আর সবচেয়ে ভয়ের কথা হলো, অনেকে অভাবের কারণে ঋণগ্রস্ত হয়ে আত্মহত্যার মতো পথ অবলম্বন করতে বাধ্য হবেন। সুতরাং আর অপেক্ষা নয়, এবার সিদ্ধান্ত নিন। তবে সকল পার্শ্ব শিক্ষক বন্ধুদেরকে বলবো, আমার এই মতামত আপনাদের কেমন লাগলো, কতটা যুক্তিযুক্ত মনে হলো, এবং স্কুল বয়কট করে এসআই অফিসের সামনে প্রতিদিন যদি অবস্থান বিক্ষোভ চালু রাখা যায়, তাহলে আমাদের কতটা কাজে আসতে পারে, আপনারা আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন।